সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। তেরো বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। আপনারা জানেন কিনা জানি না যে আমার অ্যাকাউন্টে টাকা ছিল না, এই কারণে লন্ডন আমার ভিসা এক্সটেনশন দেয় নাই, ভিসা দিতে রিফিউজ করছে। এখন এইবার আবার আমাকে ভিসা দিছে, যেহেতু এখন আমার অবস্থা ভালো, এই জন্য লন্ডন আমার ভিসা দিছে। করছি এই ট্রলি ম্যান, আপনারা অনেকেই জানেন যে এই ট্রলিগুলাই কিন্তু নিয়ে মানুষ এই দোকানের ভিতর ঢোকে। এদিকে আসুন, এদিকে আসো। এই ট্রলিগুলারে এই এই এখানে এদিক দিয়ে দেখবেন এই যে লিফটে করে, এই লিফটে করে উপর থেকে ট্রলিগুলা নিয়ে আসতাম, নিয়ে এসে আপনার এগুলা মানুষকে দিতাম। এখান থেকে এটাই ছিল আমার কাজ। এবং আরেকটা কাজ ছিল হচ্ছে কি এইদিকে চেক আউটে। চেক আউট বলতে হচ্ছে কি আমি আবার ওই যে মানুষের কাছ থেকে টাকাও নিতাম যে ওই যে মাল বিক্রি করে। তো যেহেতু এটাতে একটু টাকা বেশি, ছয় পাউন্ড সামথিং, ছয় সাড়ে ছয় পাউন্ড সামথিং পার আওয়ার প্রতি ঘন্টায় দিত। এটা আমার এখান থেকে দিতাম। আগে ট্রলি ঠেললেও আমি একদিন হয়তো আমি আমার নিজের দেশে গিয়ে মানুষকে সেবা করার কিছু না কিছু সুযোগ পাবো। আর নিজের দেশের মানুষের সামনে এই জীবনে কিছু করতে চাই, বড় যদি হইতে হয় নিজের দেশেই বড় হইতে চাই, অন্য দেশের মানুষকে সেবা দিতে চাই নাই। যে আমার দেশ আমার অনেক কিছু দিছে, আমাকে ব্যারিস্টার বানাইছে, আমার দেশ আমাকে পড়াশোনা করাইছে, এই জন্য আমি কখনোই চিন্তা করি নাই এই দেশে থাকবো। আমার দেশ থেকে আমি এক টাকাও আনি নাই। এখন যারা আপনারা বাংলাদেশ থেকে বিশ ত্রিশ হাজার ডলার বা পাউন্ড করে আনতেছেন, তারা জানেন যে এই টাকাটা ফেরত দিতে কত কষ্ট হবে। জীবনে যেখানেই কাজ করেন না কেন মনে রাখবেন স্বপ্নটা অনেক বড় রাখতে হয়। আজকে যদি আমি লন্ডন ছেড়ে না যেতাম তাহলে হয়তো কখনোই ব্যারিস্টার সুমন হিসেবে জন্ম নিতাম না। আর ব্যারিস্টার হিসেবে জন্ম নেওয়ার কারণই ছিল যে আমার দেশের প্রতি যে টান ছিল এবং আমার স্বপ্নটা ছিল অনেক বড়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।